দিল্লির বিধানসভা নির্বাচনে বিজেপির বিপুল জয় কি ভারতের রাজনীতির মোড় ঘুরিয়ে দিচ্ছে? কেজরিওয়ালের পতনের অর্থ কি মমতার জন্য সতর্কবার্তা? রাজনীতির নতুন সমীকরণ বুঝতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সাবস্ক্রাইব করুন এবং মতামত জানান কমেন্টে। দিল্লির বিধানসভা নির্বাচনে বিজেপির বিশাল জয় শুধু আম আদমি পার্টির আপ জন্য ধাক্কা নয়, এটি ভারতের আঞ্চলিক রাজনীতির গতিপথকেও পরিবর্তন করতে পারে। এই ফলাফল বিশেষ করে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের টিএমসি জন্য বড় ইঙ্গিত বহন করে। রাজনীতিতে প্রতিটি নির্বাচন শুধু একটি নির্দিষ্ট অঞ্চলের ক্ষমতা পরিবর্তন করে না, বরং ভবিষ্যতের প্রবণতা নির্ধারণ করে। এই নির্বাচন কেন গুরুত্বপূর্ণ এবং এর প্রভাব পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যে কিভাবে পড়তে পারে, তা গভীরভাবে বিশ্লেষণ করা প্রয়োজন। কেজরিওয়াল সরকারের বড় রাজনৈতিক কৌশল ছিল সরকারি টাকায় জনসেবা নিশ্চিত করা। বিনামূল্যে বিদ্যুৎ, জল এবং পরিবহন সুবিধা দিয়ে তিনি ভোটারদের মন জয় করার চেষ্টা করেছিলেন। এমনকি ধর্মীয় সম্প্রদায়ের ভোট টানতে পুরোহিতদের জন্য মাসিক ভাতা ঘোষণা করেছিলেন। কিন্তু ভোটের ফল বলছে, শুধুমাত্র এসব ফ্রি সুবিধা যথেষ্ট নয়। ভোটাররা সুশাসন, কর্মসংস্থান এবং দীর্ঘমেয়াদী উন্নয়ন চায়। পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসও একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালু রেখেছে, দুয়ারে সরকার, লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী ইত্যাদি। প্রশ্ন হল, দীর্ঘমেয়াদে কি ভোটাররা এগুলোকে যথেষ্ট মনে করবে? দিল্লির মতোই পশ্চিমবঙ্গে জনগণ যদি বুঝতে পারে যে এই ধরনের প্রকল্পের ফলে অর্থনীতি চাপের মুখে পড়ছে এবং বাস্তব উন্নয়ন বাধাগ্রস্ত হচ্ছে, তবে ভোটের ফল কি হতে পারে? দিল্লির এই নির্বাচনে দেখা গেছে, মুসলিম ভোট কংগ্রেস ও এআইএমআইএমের মধ্যে বিভক্ত হয়েছে। ওখলা আসনে আমানাতুল্লাহ খান কোনো রকমে জিতলেও মিম এআইএমআইএম দ্বিতীয় স্থানে উঠে এসেছে। মুস্তাফাবাদে মুসলিম ভোট বিভাজনের কারণে বিজেপি জয় পেয়েছে। পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের ভোটব্যাংকের বড় অংশ সংখ্যালঘু ভোটার। যদি আসাদুদ্দিন ওয়াইসির এআইএমআইএম বা কংগ্রেস এই ভোট ব্যাংকে ভাগ বসাতে পারে, তাহলে তৃণমূলের জন্য সেটা বড় বিপদ হতে পারে। অতীতে বাংলায় মুসলিম ভোট প্রায় একচেটিয়া তৃণমূলের পক্ষে থাকলেও সাম্প্রতিক পঞ্চায়েত নির্বাচনে দেখা গেছে, মুসলিম অধ্যুষিত এলাকায় সংখ্যালঘু ভোটারের মধ্যে ক্ষোভ তৈরি হচ্ছে। দিল্লির মতোই এই ভোট ভাগ হতে শুরু করলে বাংলার রাজনৈতিক সমীকরণ বদলে যেতে পারে। দিল্লির মতো বিশেষ রাজ্যে যেখানে পুলিশ প্রশাসন কেন্দ্রের অধীনে, সেখানে কেন্দ্রের সঙ্গে সংঘাতে যাওয়া মানে জনগণের সমস্যাকে আরও জটিল করে তোলা। কেজরিওয়ালের সরকার বিভিন্ন সময় কেন্দ্রের সঙ্গে সংঘর্ষে জড়িয়েছে, কিন্তু ভোটাররা এতে বিরক্ত হয়েছে। পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ও কেন্দ্রীয় সরকারের সঙ্গে লাগাতার সংঘাতে লিপ্ত। যদিও তার রাজনৈতিক অবস্থান কেন্দ্রবিরোধিতার ওপর দাঁড়িয়ে, কিন্তু দীর্ঘমেয়াদে ভোটাররা কি এটাকে ইতিবাচকভাবে দেখবে?
দিল্লির ফলাফল বলে দিচ্ছে, উন্নয়নমূলক কাজ না করে শুধুমাত্র কেন্দ্রবিরোধিতা চালিয়ে গেলে জনসমর্থন ধরে রাখা কঠিন। দিল্লিতে কেজরিওয়াল ও তার দলের নেতাদের বিরুদ্ধে দুর্নীতির একাধিক অভিযোগ ওঠার পর ইডি ও সিবিআই তদন্ত শুরু করেছে। একইভাবে পশ্চিমবঙ্গে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব বিভিন্ন দুর্নীতির অভিযোগে অভিযুক্ত। এখন পর্যন্ত পশ্চিমবঙ্গে দুর্নীতির অভিযোগ ভোটে বড় প্রভাব ফেলেনি। কিন্তু দিল্লির এই নির্বাচনের ফলাফল বলছে, যদি ভোটাররা একবার বুঝতে পারে যে দুর্নীতি তাদের উন্নয়নের পথে বাধা সৃষ্টি করছে, তাহলে তারা নিজেদের পছন্দ পুনর্বিবেচনা করতে পারে। তৃণমূল কি এই সম্ভাবনাকে আমলে নিচ্ছে? দিল্লির ভোটের ফলে দেখা গেছে, শুধুমাত্র জনসেবামূলক প্রকল্প চালু করলেই জয় নিশ্চিত হয় না। রাজনৈতিক কৌশল, সঠিক সময়ের সিদ্ধান্ত এবং জনসম্পৃক্ততা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পশ্চিমবঙ্গে বিজেপি, কংগ্রেস ও বাম দলগুলি যদি এই শিক্ষা নেয় এবং জনগণের মধ্যে সঠিক বার্তা পৌঁছাতে পারে, তাহলে ভবিষ্যতে তৃণমূলের জন্য রাজনৈতিক চ্যালেঞ্জ আরও কঠিন হবে। দিল্লির বিধানসভা নির্বাচনের ফলাফল শুধু আপের জন্যই সতর্কবার্তা নয়, বরং ভারতের রাজনীতির পরিবর্তনের ইঙ্গিত বহন করছে। ভোটাররা এখন শুধুমাত্র ফ্রি পরিষেবা নয়, বরং কার্যকর শাসন ও উন্নয়নমূলক পদক্ষেপ দেখতে চায়। পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ বার্তা হতে পারে। যদি তারা জনগণের চাহিদার সাথে তাল মিলিয়ে চলতে ব্যর্থ হয়, তাহলে ভবিষ্যতে তাদের জন্য দিল্লির মতো কঠিন পরিস্থিতি অপেক্ষা করতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় কি সময়ের আগে এই সংকেত বুঝতে পারবেন, নাকি কেজরিওয়ালের মতো তিনিও রাজনৈতিক বাস্তবতা বুঝতে দেরি করবেন? দিল্লির এই রাজনৈতিক পরিবর্তন পশ্চিমবঙ্গ সহ ভারতের আঞ্চলিক রাজনীতির জন্য গুরুত্বপূর্ণ ইঙ্গিত দিচ্ছে। আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের কৌশল কী হবে? আপনার মতামত কি? কমেন্টে জানান, ভিডিওটি শেয়ার করুন এবং নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন।